বন্ধুরা, আমরা এখন দাঁড়িয়ে আছি হাজং মাতা রাশিমণির স্মৃতিসৌধে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনেই যে স্মৃতিসৌধ, সেটি হাজং মাতা রাশিমণির স্মৃতিসৌধ। এই হাজং মাতা রাশিমণি আমাদের দুর্গাপুর, সুসং দুর্গাপুরের যে টঙ্ক আন্দোলন হয়েছিল ব্রিটিশদের বিরুদ্ধে, যে টঙ্ক আন্দোলন প্রথার বিরুদ্ধে, সেই হাজং মাতা রাশিমণি একাই ব্রিটিশদের সাথে যুদ্ধ করে ব্রিটিশদের বন্দুকের নলের সামনে বুক পেতে দিয়েছিল এবং প্রতিবাদ জানিয়েছিল যে আমরা ধান দেব, ধান দেব না, জান দেব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। আমাদের এই সুসং দুর্গাপুরে এসে যারা আসবেন, পর্যটক আছে, আমাদের ভ্রমণ পিপাসু যারা আছেন, অবশ্যই আপনারা আমাদের এই হাজং মাতা রাশিমণির স্মৃতিসৌধ দেখে যাবেন এবং তার যে ইতিহাস সেটাও আপনারা দেখতে পাবেন। আমাদের সুসং দুর্গাপুরে যেই একটি অডিটোরিয়াম আছে, কমরেড মণি সিংহের যে অডিটোরিয়াম, সেখানে তার জীবনের ইতিহাস এবং বই আপনারা সেখানে ইচ্ছা করলে আপনারা দেখতে পারবেন এবং জেনে জানতে পারবেন তার ইতিহাস। হ্যাঁ।